বন্ধুরা, ফরাক্কার বাঁধ যখন খুলে দিচ্ছিল তখন আমাদের অত্র এলাকার জলে বুড়ে একতা হয়ে গেছে। এটা হলো মশিডাঙ্গা বাজার। আর এই বাজারের উপরে প্রচুর পরিমাণ জল জমে আছে। আর এই জল সরার মতন কোনো রাস্তা নেই। ভিতরে কয়েকটা বাড়ি, তারা নৌকা দিয়ে যাতায়াত করে, বাজার ঘাটে আসে, ঠিক আছে। আর আমরা এখন উঠবো মশিডাঙ্গা ব্রিজের উপরে। তো বন্ধুরা, আমরা আজকের এমন এক জায়গায় যাব, আপনারা আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ দৃশ্যটা দেখুন। আর আমার এই গাড়ির ভিতরে ভাই বসে কত সুন্দর সুন্দর মজার মজার কথা বলছিল, আমরা খুব আনন্দ পাচ্ছিলাম। আর দেখুন ভাইরা রাস্তার পাশে বসে মাছ ধরছে ছিপ দিয়ে। দৃশ্যটা দেখতে খুব সুন্দর, কিন্তু দুঃখের বিষয় একটাই যে মৎস্য চাষিরা চাষ করছিল মাছ, সে মাছগুলো নিয়ে খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মাছগুলো বুড়ে এসব একতা হয়ে গিয়ে নদীতে চলে এসেছে, মাছগুলো বুড়ে সব নদীতে এসেছে। এটা হলো নদী, আর ওই পাশে হলো ঘের। ঘের আর নদী সব একতা হয়ে গেছে। ওই যে মাছ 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 মাছ, এরকম ভাবে বড় বড় মাছগুলো সব উঠে এসেছে নদীতে। আর নদীর ধারে বসে বসে মাছ ধরছে এই যে দেখুন ভাইয়েরা। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর দৃশ্য, আরো সামনে গেলে আরো সুন্দর লাগবে দৃশ্য দেখতে। আপনারা আমাদের সঙ্গে থেকে দেখুন সম্পূর্ণ ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটি রাস্তার দৃশ্য, সঙ্গে থাকুন। এই যে মাছ মারা গেছে, গাড়ির তলায় পড়ে মাছ মারা গেছে। আজকে জলের চাপ তো অনেক কমেছে, কিন্তু এখান থেকে 2 দিন আগে রাস্তায় কোমর পর্যন্ত পানি ছিল, রাস্তা দিয়ে যাতায়াত করা যেত না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যেত না। হ্যাঁ, এত পরিমাণ জল ছিল। আর এটা ছোট্ট একটা কালভার্ট, আর কালভার্টের মুখে বসে বা জাল দিয়ে মাছ ধরছে। দেখুন শত শত লোক মাছ পাচ্ছে, প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে, কারণ এগুলো তো ঘেরের চাষের মাছ, তাই না? চাষের মাছ ঘের বুড়ে গিয়ে এই মাছগুলো এসেছে নদীতে। আর আমার ভাই গাড়ির ভিতরে সিগারেট খাচ্ছে আর সুন্দর সুন্দর মজার মজার কথা বলছিল, আমরা খুব আনন্দই পাচ্ছিলাম। আর এটা হলো রাস্তা, আর এটা এপাশে হলো ঘের, আর এপাশে হলো নদী। আমরা ঘের, রাস্তা, নদী খুঁজে পাচ্ছিলাম না। তো আমাদের এক ভাই ও দাঁড়ায় দাঁড়ায় বললো, ভাই তোমার এমনি আসো এমনি আসো। তো উনি আমাদের রাস্তা দেখা যাচ্ছে, আমরা সে সাইড দিয়ে যাচ্ছিলাম, আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। সব জলে বুড়ে গেছে। তো এই দেখুন প্রচুর পরিমাণ জল রাস্তায় জমে আছে, এই জল ছড়ার মতন কোনো রাস্তা নেই। তো বন্ধুরা দেখুন এবছর কৃষকরা বা মৎস্য চাষিরা কি ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গে থাকুন আরো দেখুন। এটা হলো শালিকা সুইচ গেট। এখানে বিশাল বড় একটা সুইচ গেট, আর এই সুইচ গেটের সামনে দাঁড়িয়ে আছে শত শত লোক, দাঁড়িয়ে জাল দিয়ে খাপন দিয়ে মাছ ধরছে। তারা প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে। আমি আরো একবার আপনাদের ঘুরে ফিরে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থেকে দেখুন। দেখুন আমি আরো একবার দেখাচ্ছি আপনাদের, কেউ নৌকার উপরে দাঁড়িয়ে, কেউ ব্রিজের উপরে দাঁড়িয়ে, কেউ সাইডে দাঁড়িয়ে জাল দিয়ে খ্যাপন দিয়ে মাছ ধরছে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা, মাছ ধরার দৃশ্যটা খুব সুন্দর। এই যে দেখুন বন্ধুরা, এই যে কাকু মারো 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 মারো, জোরে জোরে জোরে, বড় মাছ উঠবে, বড় মাছ উঠবে। হ্যাঁ, মারি দে, ওই মারি দিয়েছে রে।